হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে রকি ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো নেট ফার ডিজাইন, ঠিক আছে? এখানে অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, আমি একটা একটা করে খুলে দেখাবো। এগুলোর সাথে আপনার সেটিং, রোন্না, ফল সব পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা, এগুলোর সাথে কিন্তু সবই আপনারা পেয়ে যাবেন, একদম ম্যাচিং করে ওড়না ফল সবকিছু আছে, অল ওভার কাজ করা, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
এগুলোর সাথে রোন্না
যার যেই কালার যেই ডিজাইনটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন।
এই দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার, কাজটা দেখেন।
দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালার, অনেক অনেক কালার আছে, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। যেইটা ভাল লাগে আপনাদের, আপনারা অর্ডার করতে পারেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। এই গজ কাপড়গুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে একদম অল্প দামের মধ্যে। অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন আছে, দেখেন সবগুলো কালারই সুন্দর।
তাহলে বর থাকতেছে 3 হাত প্লাস, 3 হাত প্লাস, আর দামটাও খুবই কম থাকবে আপু।
এগুলোর বহর থাকবে 3 হাত প্লাস।
এটা আপু আমরা তো দোকানে বিক্রি করি সর্বনিম্ন 250 টাকা গজ, ঠিক আছে?
কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
আজকে একদম পাইকারি রেট মাত্র 150 টাকা গজ, যেটাই নিবে
আচ্ছা আচ্ছা, যেটাই নেবেন মাত্র 150 টাকা পার গজ, খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন।
150 টাকা। রন্নাটার গজ থাকবে 100 টাকা আর ফলসও থাকবে 100 টাকা গজ। শুধু 150 টাকা ডেলিভারি চার্জ পাঠাই অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এগুলোর সাথে ম্যাচিং করে যদি আপনারা ফলস বা অন্য কিছু নিতে চান সেটাও নিতে পারবেন। যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ, তাই কেউ মিস করবেন না। ওড়নার গজ 100, ফলসের গজও 100, আর জামার গজ থাকছে 150 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, একটার থেকে আরেকটা কালার বেশি সুন্দর। যে কালারটা আপনাদের লাগে আপনারা অর্ডার করতে পারেন, যার যে কালারটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে। একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। 150 টাকা পার গজ,
এই পাটা ভিজে খারাপ, এই জন্য আমি করে
অনলি 150। যে দেখেন কালার আছে, ডিজাইন আছে, একটার থেকে আরেকটা কালার বেশি সুন্দর। যে কালার পছন্দ আপনাদের, এখান থেকে যেটা আপনাদের ভাল লাগে আপনারা নিতে পারেন। সবগুলো কালারই সুন্দর। দামটা যেহেতু কম থাকবে অর্ডারটা দ্রুত করতে হবে। আর এগুলোর সাথে ম্যাচিং করে যদি ফলস ওড়না নিতে চান সেটাও নিতে পারবেন। ভিডিও শেষে শপের লোকেশন দেওয়া থাকবে। এটা একদম লাস্ট কালেকশন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আমি অ্যাড্রেস দিয়ে দিব। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।